কোথায় মা? যখন মথুরায় এলেন ফিরে, মথুরার আসার সঙ্গে সঙ্গে কৃষ্ণ আলিঙ্গন করলেন সখাকে। সখা, আমার পিতামাতা কুশলে আছে তো? মামা, ভগবান পিতামাতার সংবাদ নিচ্ছে, আর ইহ জগতে আমরা বাবা মার সংবাদ নিই না। সারাদিন দোকানতে এসে আমরা একটাবার বলি না, বাবা তোমার কালকে তো একটু শরীর খারাপ ছিল, এখন ভালো আছে তো? মা তোমার সংসার ঠেলতে ঠেলতে তো তোমার কদিন তো কোমরে ব্যথা, এখন ব্যথাটা কিরকম আছে, ওষুধ নিয়ে আসবো কি বিকালে? বলার সময় নেই। আগে জিজ্ঞাসা করবো, হ্যাঁ গো ছেলেটা আজকে স্কুলে গিয়েছিল তো, টিউশনে গিয়েছিল তো? তো দুঃখের কথা আর কাকে বলবেন? ঈশ্বরকে বলুন আর ঈশ্বরের নাম করুন। যার কেউ না থাকে তার ঈশ্বর থাকে। ভগবান বললেন আমি ছিলাম, আছি, থাকবো। তোমার কেউ যদি না থাকে, অনেকে বলে না আমার একটা ছেলে হলে ভালো হতো, আমার এই চার পাঁচটা মেয়ে। ভগবান বলছেন হরেন ডাক্তার তো সাত সাতটা মেয়ে। হ্যাঁ, হরেন ডাক্তারের কটা মেয়ে? সাত মেয়ে আর এক ছেলে। হ্যাঁ, তা যখন বললো যে ঠাকুর আমার একটা পুত্র সন্তান দাও, অত সহজ না, পুত্রকার আর কন্যাকার। বলল দেওয়ার বেলায় নেই কিছু তোর পার ভাবটি অন্তরে, কে দেবে তোর সরল বুদ্ধি দেহান্তরের এই কন্দরে। এ কথা কে বললেন? অনুকূল চন্দ্র ঠাকুর। তুই আমাকে দিলি না, আমার জন্য ভাবলি না, চিন্তা করলি না, শুধু দাও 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 করে আমাকে আমার কাছে চাইছিস। পাওয়াটা অত সহজ নয়। তাই ভগবানের সান্নিধ্যে কিছু দিতে গেলে কিছু নিতে হয়, আর কিছু নিতে গেলে কিছু দিতে হয়। এই হরেন ডাক্তারের মেয়ে যে আমার গুরুমা, যার কাছ থেকে আমি কীর্তন আস্বাদন করেছি, শিখেছি, সে সব সময় বলতেন, ওমা এদিকে, সে আমাকে সবসময় বলতেন, আগে হও নিচু পাবে তুমি কিছু, যদি হও উঁচু পাবে না তুমি কিছু। কলসি তোমার গলা পর্যন্ত উঁচু হোক, সন্ধ্যা রায়ের কথা আমাকে শিক্ষা দিয়েছে, দিয়ে গেছে। কলসি তোমার গলা পর্যন্ত উঁচু হতে পারে, কিন্তু চার আঙুল গ্লাসের কাছে কলসিকে নত হতে হয়, হয় না? তেমনি আগে নিচু হও, সম্মান পেতে গেলে হতমান হও আগে।
তার গুরুদেব আবার কে? নিরাপদ।